তো আমরা যদি কারখানার কার্যক্রম সামান্য একটু আমি আপনাদের দেখাই, দেখুন এই যে এখানে কিন্তু আসলে গরমের কালেকশন গুলা কিন্তু আসলে প্রসেসিং শুরু হয়ে গেছে, আর অলরেডি অনেক কালেকশন স্টক হয়ে গেছে। তো আমি সামান্য একটু ঘুরে যদি দেখাই, এগুলো হচ্ছে সমস্ত লেডিস টপ, অনেক সুন্দর সুন্দর কালার গুলা কিন্তু রয়েছে। এটা ভিতরে কয়টা সাইজ?
এটা সাইজ 5টা, M, L, XL, double XL, 3XL।
3XL। এটা কত নম্বর সাইজ?
এটা 3XL।
3XL না? এটার মধ্যে কালার আছে না?
হ্যাঁ, কালার আছে, বহুত কালার আছে।
দেখি কালার গুলো, দেখি আরো দু একটা কালার দেখো, ধরো তো।
এটা কালার,
এ একটা কালার, এটা একটা কালার।
হ্যাঁ
আচ্ছা, তারপর
এটা এক কালার,
এটা একটা কালার,
তারপর এক কালার,
এটা একটা কালার।
বহুত কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটা গেল কি 3XL না?
3XL,
আর পরের কি সাইজ আছে?
পরে ডাবল এক্সেল,
ডাবল এক্সেল। এটা কি ডাবল এক্সেল?
ডাবল এক্সেল,
মাশাআল্লাহ জি। তারপর
পরে এই যে কালার,
দেখি, এটা একটা ডাবল এক্সেল জি। তারপর আর কি, এখানে কিন্তু এই যে অনেক কালার রয়েছে মাশাআল্লাহ, সবগুলো কালার কিন্তু আসলে ওনারা কাটবেন, আর কালার বাই কালার করে করে কাটবেন, আর স্টকে কিন্তু রাখছেন। তারপর কিন্তু এই প্রসেস গুলা কিন্তু ওই যে এই মেশিন গুলাতে কিন্তু দিয়ে দিবেন। তারপরে বিভিন্ন প্রসেস শেষে কিন্তু একটা কালেকশন কমপ্লিট হয়ে যাবে।
এটা কালার,
এটা এক্সেল। এরপরে কি সাইজ আছে?
পরে এল,
এল।
এম আছে, এল আছে,
জি, অনেক সুন্দর কালার। দেখি এটা কি ডাবল এক্সেল এর টপস, আর এটা প্লাজোটা, প্লাজোটা একটু ধরো তো দেখি আমরা।
হ্যাঁ টপস, এই প্লাজো,
এটা কি প্লাজো না?
প্লাজো
মাশাআল্লাহ, এ তো অনেক গের মাশাআল্লাহ, অনেক গের। হ্যাঁ, তো দর্শক বিন্দু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন, টপস এবং প্লাজো। এখানে ডস্টিং অবশ্য দেওয়া আছে মাশাআল্লাহ, আর অনেক সুন্দর কিন্তু সেলাই ফিনিশিং মাশাআল্লাহ রয়েছে। মেশিনে কিন্তু আসলে অপারেটর সেটিং রয়েছে, তো অনেক সুন্দর সুন্দর কালার গুলা কিন্তু রয়েছে। তো এগুলো মূলত আসলে প্রত্যেকটা কালার টপস এবং প্লাজো সহকারে ম্যাচিং থাকবে এবং ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। তো এগুলোর ভিতরে আরো বেশ কয়েকটা সাইজ থাকবে। তো এটার কালার গুলা একটু দেখি আমরা, বান্ডিল সহ ধরো তো একটু দেখি কালার গুলা। কালার না জি।
কালার একটা,
তারপর
এই একটা, হ্যাঁ কালার, হ্যাঁ স্টক আছে, মালারও আছে, কারখানায় আছে।
এগুলাই তো কালার না, এই যে উপরে মাশাআল্লাহ, এই যে আরো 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 কালার, আরো কালার তো আসবে তাই না?
হ্যাঁ
ওনারা কিন্তু আসলে এই কাজগুলা দীর্ঘদিন যাবত করার কারণে ওনাদের কোয়ালিটি কিন্তু 100% মাশাআল্লাহ ফিনিশিং কোয়ালিটি, আর প্রত্যেকের কিন্তু কাজের স্পিড মাশাআল্লাহ অনেক। ওনারা কিন্তু দীর্ঘদিন যাবত এই পেশায় আছেন। তো দর্শক বিন্দু আমরা যদি একটু সামান্য কাটিং সেকশনটা একটু দেখাই, দেখুন এই যে এখানে কিন্তু আসলে মূলত কাটিং হচ্ছে। তো এই যে এখানে কাটিং হচ্ছে। যদি আমি একটু জুম করে আপনাদের দেখাই যে এখানে কিন্তু এই কালেকশন গুলার কাটিং কাজ চলতেছে। আর এই যে এখানে কিন্তু আসলে এই কাটিং করে কিন্তু আসলে অসংখ্য কালেকশন এখানে কিন্তু আসলে রাখছেন। আর এই কালেকশন গুলা কিন্তু আসলে বিভিন্ন মেশিন এ চলে যাবে, বিভিন্ন প্রসেসে চলে যাবে। কিন্তু অনেক কালার রয়েছে, এই সমস্ত কালার কিন্তু 1 থেকে 2 দিনের ভিতরে কিন্তু সমস্ত কালার কিন্তু চলে আসবে। আর এই যে আমরা যদি দেখাই যে এখানে কিন্তু ওনারা কিন্তু আসলে এই লম্বা টেবিলে এভাবে রেখে কিন্তু কাটিংটা করবেন। এটা হচ্ছে ছোট্ট মিনি কারখানা। তো এখানে কিন্তু আসলে বিভিন্ন ধরনের আইটেম তৈরি হয়। যেমন আমি ফার্স্টে যদি বলি, এগুলো হচ্ছে টাইস। তো এই টাইসের ভিতরে আসলে বেশ কয়েকটা কালার থাকবে, অনেকগুলা কালার থাকবে আর বেশ কয়েকটা সাইজ থাকবে। এটা কয়টা সাইজ?
এটা সাইজ 4টা, 24, 28, 32, 36
36, চারটা সাইজ। চারটা সাইজ কি এভারেজ?
এভারেজ।
দেখি একটা খুলো তো, খুললে একটু কালার গুলা দেখাও তো কয়টা বান্ডেলের।
এটা এক কালার,
আচ্ছা, এই একটা কালার, জি,
এটা এক কালার,
এই একটা কালার,
এটা এক কালার,
জি, আচ্ছা আচ্ছা,
এটা এক কালার, এটা এক কালার।
কালেকশন ধরো, এটা নিচে তুলে দেওয়া আছে, নিচে তুলে দেওয়া আছে।
চল্লিশ দেওয়া আছে, চল্লিশ দেওয়া আছে।
দর্শক বিন্দু মাশাআল্লাহ অনেক সুন্দর। সেলাই ফিনিশিং গুলো যদি দেখাই মাশাআল্লাহ অনেক সুন্দর, 100% কোয়ালিটি ফুল সেলাই। মাশাআল্লাহ, এই যে এখানে ওভারলক করা সেলাই, আর 100%। এটা কি স্টিচ না? একটু টাইনা দেখাও তো দেখি একটু স্টিচটা।
হ্যাঁ, স্টিচ স্টিচ স্টিচ।
স্টিচ মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কত সাইজ? 24।
এটা 24।
এটা 24 সাইজ।
কালার আছে, বহুত কালার আছে।
কালার এগুলা না? তো দর্শক বিন্দু মাশাআল্লাহ, এখানে কি 12 পিস আছে?
হ্যাঁ, কালার আছে। হ্যাঁ, 12 পিস।
12 পিসের বান্ডেল, প্রত্যেকটার মধ্যে 12 পিস করে কালার থাকবে বান্ডেল বান্ডেল।
হ্যাঁ, 12 পিস। হ্যাঁ, 12 কালার।
আচ্ছা দর্শক বিন্দু, ফিনিশিং কোয়ালিটি 100% পাবেন। যদিও আসলে ছোট্ট মিনি কারখানা, তো উৎপাদন হচ্ছে আসলে টাইস, বাচ্চাদের টি শার্ট, বাচ্চাদের প্যান্ট। এটা কি 12 পিসের বান্ডেল?
হ্যাঁ, 12 পিস।
12 পিসে কালার কয়টা দেখি একটু,
কালার আছে, 12টাই আছে।
12টাই দেখি একটু উল্টাও তো দেখি।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12।
12টা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কত নম্বর সাইজটা? এটা
এক।
এক সাইজ না? দেখি আর পরবর্তী সাইজটা,
এক সাইজ। এটা 2, 2, 2 নম্বর, 2 নম্বর সাইজ।
এটা হলো 2 নম্বর সাইজ। আচ্ছা আচ্ছা, তারপরে পরবর্তী সাইজটা,
এটা 4,
এটা হলো 4 সাইজ।
4 সাইজ।
ওয়াও, অনেক প্রিন্ট আছে না?
কালার আছে।
প্রিন্ট করা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা প্রিন্ট।
হ্যাঁ, পিন আছে, পিন আছে।
তো সবগুলা কালারই লাইট কালার মাশাআল্লাহ। জি,
সুন্দর সুন্দর পিন, সুন্দর সুন্দর কালার।
অনেক সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ। এটার মধ্যে এটা কত নম্বর সাইজ?
6 নম্বর, 6,
6। তাহলে সাইজগুলো কি কি দাঁড়ালো? 1 2 4 6, 4 6।
1, 2, 4, 6,
এটার মধ্যে সাইজ কয়টা?
তিনটা।
কি কি size?
M, L, XL.
XL, তিনটা সাইজ এভারেজ রেট না?
হ্যাঁ, এবার এখানে আছে 6 পিস।
এখানে কয় পিস আছে? 6 পিস। 6 পিসে কয়টা কালার আছে দেখি একটু। হ্যাঁ দেখি, 1, জি, হ্যাঁ, তিনটা, জি জি,
ওই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা,
6টা কালার আছে না? যদিও এই শোরুম পরিচালনা করে তো ওনার মাধ্যমে আমরা কালেকশন গুলো দেখলাম, তো আসলে পরবর্তীতে কিন্তু আরো অনেক কালেকশন অ্যাড হবে। তো আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকেই যে কোনো পরিমাণে কালেকশনের জন্য যোগাযোগ করতে পারেন বাংলাদেশ সরাসরি। আর কারখানার কার্যক্রম তো আমি অবশ্যই আপনাদের দেখিয়েছি। তো পরবর্তীতে যে সমস্ত কালেকশন গুলো আসলে অ্যাড হবে তো সেগুলাও আমি আপনাদের সামনে পর্যায়ক্রমে তুলে ধরবো। তো দর্শকবিন্দু, আমি অবশ্যই একটা নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দিব। লোকেশনটা যদি দর্শকবিন্দু আমি একটু বলি, এটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি সানমুন মার্কেট।
সানমুন মার্কেট।
তো দর্শকবিন্দু, আমি অবশ্যই একটা নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দিব, তো সেই নাম্বারে কথা বলে আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকেই সরাসরি চলে আসতে পারবেন আর যে কোনো ধরনের কালেকশন আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।